স্বাধীন বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ওঠা একটি অভিযোগ নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ গত মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেন, যার শিরোনাম ছিল স্বাধীন বাংলাদেশে দুদকের চা খাওয়ার বিল এক লাখ টাকা। পোস্টে তিনি দাবি করেন, দলের যুগ্ম মুখ্য সংগঠক ডক্টর মাহমুদা আলম মিতুর কাছে দুদকের এক কর্মকর্তা ঘুষ দাবি করেছেন একটি ক্লিয়ারেন্স দেওয়ার শর্তে। পোস্টটি মুহূর্তেই viral হয় এবং সংবাদ মাধ্যমে ব্যাপকভাবে শেয়ার হতে থাকে। বিষয়টি নিয়ে প্রশ্ন ওঠে, আসলে কি দুর্নীতির অভিযোগ সত্য নাকি অন্য কোনো উদ্দেশ্য? এ বিষয়ে দুদক এক প্রেস বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে জানায়, হাসনাত আবদুল্লাহর অভিযোগ ভিত্তিহীন, যাচাই বাছাইহীন এবং মানহানিকর। দুদকের ভাষ্য অনুযায়ী, একটি প্রতারক চক্র কমিশনের চেয়ারম্যান, মহাপরিচালক বা কর্মকর্তার পরিচয়ে সাধারণ মানুষের কাছ থেকে প্রতারণার মাধ্যমে অর্থ আদায় করছে। কমিশন জানায়, এই চক্রের সঙ্গে দুদকের কোনো সম্পৃক্ততা নেই এবং ইতোমধ্যে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। কিছু প্রতারক গ্রেপ্তারও হয়েছে। সতর্কবার্তায় দুদক জানায়, কেউ প্রতারণার শিকার হলে হটলাইন ওয়ান জিরো সিক্সে যোগাযোগ অথবা নিকটস্থ দুদক কার্যালয়ে জানাতে অনুরোধ করা হয়েছে। অন্যদিকে হাসনাত আবদুল্লাহ তার পোস্টে তিনটি ভিডিও ক্লিপ যুক্ত করে অভিযোগের পক্ষে তথ্য প্রমাণ দিয়েছেন বলেও দাবি করেছেন। তার ভাষায়, দুদকের কর্মকর্তারা ন্যূনতম এক লাখ টাকা ঘুষ দাবি করেছেন, টাকা না দিলে হুমকিও দেওয়া হচ্ছে। এই অভিযোগ কতটা সত্য তা নিয়ে এখনও কোনো নিরপেক্ষ তদন্ত হয়নি। তবে বিষয়টি নিয়ে দুদকের প্রতিক্রিয়া এবং সচেতন বার্তা স্পষ্ট করেছে, প্রতারণার বিরুদ্ধে প্রতিষ্ঠানটি রয়েছে কঠোর অবস্থানে।